সোজা কর, সোজা কর, বলের সোজা সুজি দে, মাথা মাথা। হ্যাঁ, লাঠি একবারে সোজা সুজি। দুর্বল লাঠি নিয়ে আসছে নাকি আবার? আবার যদি ভেঙে যায়। ও গেছে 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 রে গেছে। বলের দিকে, বলের দিকে। হবে না, হবে না, মানুষের মাথাতে লাগবে। ও এত মাথা ঘোরা, এটা ঠিক হয়নি, এটা অন্যায়।
মাথা সাবধান, মাথা ফেটে যেতে পারে, মাথা সাবধান। এই মারলে, এই ভেঙে ফেলছে।
বলের আগর বাজারেই নাই রে, বল আছে ডাক্তার।
শুরু সোজা করে দাও, সোজা করে দাও, বলে সোজা করে দাও, বাঁকা করে ছেড়ে দিও না। আমাদের খেলাটা শেষ করতে হবে, সোজা করে দাও, বেশি ঘুরায়ও না, খেলাটা শেষ করো। আমাদের হবির ভাইকে দিও, খেলার মেন আকর্ষণ হচ্ছে আমাদের হবির ভাই, তাকে দিও একটা সুযোগ করে দিও। বেশি ঘুরায়ও না, আমাদের তো খেলাটা শেষ করতে হবে।
খেলা হবে, খেলা কিন্তু হবে, হয়ে যাবে।
মাথা সাবধান।
এদিকে যেদিকে যাচ্ছেন সেটা কিন্তু লক্ষ্যবস্তু নাই, ওদিকে বামে ডানে আসেন, ডানে আসেন। হলো না, হলো না, আরো ডানে। হবে, খেলা হবে, খেলা হবে। দেখা যাক কি হয়। হবে, হবে, হবে। একটুর জন্য, একটুর জন্য, শুধু মাত্র একটু। এই আমি বললাম বেশি ঘুরায় না, ঘুরতে ঘুরতে কোন দিক যাচ্ছে, এই সমস্যা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে, খেলা হবে কিন্তু। হয়ে গেল। আর দুঃখের সাথে বলতে হয় যে লাঠি আবারও ভাঙা গেছে, কিন্তু বলে হাড়ি ভাঙার কোনো এক পাকি দাও, এক পাক থাক, এক আর দেওয়ার দরকার নাই। হ্যাঁ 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 হ্যাঁ, খেলা হবে। আসেন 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 আসেন, ভাঙে যান, হাড়ি ভেঙে যান। আসেন আসেন, হাড়ি ভেঙে যান। এ সেটু কথা কম, কথা কিন্তু কম হবে, বাংলাদেশ পুলিশ। দেখা যাক কি হয়। হাড়ির আশেপাশে আসেনি এখনো। দেখা যাক, হয়ে গেল মনে হয়। এই কেউ কথা বলবেন না। এই হাড়ি ভাঙার কিন্তু প্রাইজ আছে, খুব ভালো প্রাইজ। আপনারা দেখার পর বিশ্বাস করবেন যে কি ধরনের প্রাইজ দেওয়া হবে। ওরে বাবা রে, back kick, leg kick, another kick, সব কিক দিয়ে দেখে নিয়েছে, এবার মারবে।
Outside, inside, leg side সব সাইডে দেখা হয়ে গেছে। এবার কিন্তু জায়গাতে লাগেই নাই। এবার কিন্তু লাঠিও ভাঙেনি, হাড়িও ভাঙেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ঘোরাবেন না লাঠি তো কথা এটা এটা না বুঝা দিছে, বুঝছি, বুঝতে হবে। ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, হবে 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 রে। হলো না, লক্ষ্য ঠিক ছিল কিন্তু একটু সামনে, একটু সামনে। খেলা হওয়ার আগে খেলা শেষ হয়ে যাচ্ছে।
আমাদের একটা দাদাকে মুন্টু দাও পশ্চিম দিকে।
দেখা যাক কি হয়। ওরকমের আব্বা খেলা কিন্তু হয়ে গেল, খেলা চলছে কিন্তু খেলা হচ্ছে না। এ খেলা হবে রে বাবা রে। এটা কিন্তু এটা রিভার্স সুইং মার দিয়েছে।
আমাদের মুন্টু দাদাকে একটু সুযোগ করে দাও। তবে এরপরে সরো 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 সরো, মাথা ফাটাই দিবে, সরো। আসুক আসুক আসুক, বাইরে থেকে কেউ কথা বলেন না।
আমাদের উইনার পেয়ে গেছি আমরা।
ইতিমধ্যে আমরা আমাদের হাড় ভাঙা উইনার পেয়ে গেছি, মন্টু দাদা। নাম লিখো, সৌরভ ওয়াদ্দি। ইতিমধ্যে আমাদের হাড় ভাঙা খেলা শেষ। এখন আমরা সাইকেল খেলা অনুষ্ঠিত করব। সাইকেল খেলা, যারা সাইকেল খেলতে ইচ্ছুক তারা মাঠের দক্ষিণ পাশে যাও।